Hello everyone, welcome to Orchid Academy. Today we are gonna learn about a basic rules of effective English communication. আমাকে যেতে হয়, খেতে হয়, গাড়ি চালাতে হয়। আমাদের প্রায় সবসময় এই ধরনের বাক্যগুলো ব্যবহার করতে হয়। আজ আমরা তে হয় যুক্ত বাক্যের গঠন ও কিছু উদাহরণ শিখব। তে হয় am to, is to, are to. যেমন আমাকে স্কুলে যেতে হয়, I am to go to school. তোমাকে গাড়ি চালাতে হয়, You are to drive car. তাকে পড়তে হয়, He is to read. আমাকে খেলতে হয়, I am to play. আমাকে খেতে হয়, I am to eat. So finally তে হয়যুক্ত বাক্যগুলোকে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে খুব সহজেই শিখে ফেলতে পারি। Thanks for watching.